আরে শুনুন কাণ্ডটা! আজ সকালে গোপাল বাজারে গিয়ে হঠাৎ কাবাবের গন্ধ পেল। গন্ধটা এতই মিষ্টি যে সে দৌড়ে বাড়ি এসে ঠাকুমাকে বলল, কাবাব খাবো। ঠাকুমা হেসে জিজ্ঞেস করলেন, টাকা কার? গোপাল বলল, আপনার। ঠাকুমা তখন বললেন, তাহলে কাবাবও যাবে আমার পেটে। গোপাল ঠিক করল, আজ সেই বানাবে কাবাব। ইউটিউব খুলে মাস্টার শেফ মুডে ঢুকে গেল। মশলা মিশাচ্ছে, শিককাঠিতে গেঁথে দিচ্ছে, আর ঠাকুমা পাশে দাঁড়িয়ে হেসে বলছেন, লবণের জায়গায় চিনি দিচ্ছিস নাকি? গোপাল আত্মবিশ্বাসে বলে, না না, আমি এক্সপার্ট। দুপুরে কাবাব তৈরি হলো, সবাই খাওয়া শুরু করলো। গোপাল প্রথম কামড় দিতেই মুখ বেঁকে গেল, এটা কাবাব না, মিষ্টি ললিপপ। ঠাকুমা হেসে বললেন, বলেছিলাম তো। শেষে ঠাকুমা রান্নাঘর থেকে আসল কাবাব নিয়ে এসে গোপালের হাতে দিলেন। গোপাল এক কামড় দিয়ে বলল, আপনিই আসল মাস্টার শেফ। আর ঠাকুমা মজা করে বললেন, তুই মিষ্টি কাবাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।